রাতের দৃশ্য, যেখানে লাইট সেখানে ভালো লাগে। এয়ারপোর্টের সামনে এত জ্যাম কে? আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিনই ভাবি কোথাও না কোথাও যাবো, কিন্তু যাওয়া হয় না। অনেক দিন পর কালকে বের হয়েছিলাম, একটু নিউ মার্কেট গেছিলাম, তার পাশাপাশি ইউটিউবার যে শারমিন আপু তার বাসায় গিয়ে একটু সময় কাটাইলাম। তো রাত আস্তে আস্তে সাড়ে নয়টা বেজে গেছে। তো ওখানে নিউ মার্কেট গেছিলাম, একটা কাজ ছিল, কাজে গেছি, কাজের ফাঁকে শারমিন আপুর বাসায় গেছিলাম। তো তার বিয়ে তো জানেনই যারা তাদের ভিডিওগুলো দেখেন, তার হলো বারো তারিখ তেরো তারিখ দুই দিন, বারো তারিখ হলো গায়ে হলুদ, তেরো তারিখ হলো। তো আমার বারো তারিখ গায়ে হলুদের দাওয়াত আছে, ও অনুষ্ঠানের দিনও দাওয়াত আছে, কিন্তু বারো তারিখে যাইতে পারি কিনা জানি না, কিন্তু তেরো তারিখে যাওয়া হোক এটা শিওর একশো ভাগই। তো বাকিটা আল্লাহ জানে যাইতে পারি কিনা। তো যাই হোক, তো আজকে আবার এক কাজে বাইরে হইতাছি আমি, কাশ্মীর বাবা। কালকে বাইরে হয়েছি আমি একা, কাজ করা যায় বৃষ্টি মা খালা তার মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম। আর আজকে আমি যাইতেছি হলো গিয়ে কাশ্মীর বাবা আর আমি। এটা আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আর কি, অনেক জরুরি কাজ, যেটা না হলেও হবে না। তো কালকে নিউ মার্কেট থেকে এই যে হিজাব হিজাবটা নিয়ে আসছিলাম, তো হিজাবটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিও শুরুতে বলি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক কমেন্ট করেন, তার পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো অলরেডি আসর আজান পড়ে গেছে, তো যাই হোক এখন বের হবো, যাই থাকেন দেখতে থাকেন, ঠিক আছে? অনেকদিন পর এই ব্যাগটা নিলাম, আবার কালকেও নিচে আজকেও নিলাম, অনেকদিন পর এই ব্যাগটা নিতেছি। আবার লইছো জামা, ওই জামা লওয়া লাগবো না, লইতাম
যদি আগে তারিখ হলে
লই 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 এ হ্যাঁ আগুল করে যাই, আগুল করে আইব, কই লই এক হইয়া যায় মুখটা।
হ্যাঁ, মোবাইলে দেখোছি।
এই যে আমি বাইরে গেছি আলা বারো। কালকে নিউ মার্কেট যাওয়ার পরে এত বৃষ্টি হয়েছে যে জুতা পানি দা পাড়ায় জুতা নষ্ট করে ফেলাইছিলাম। তো ওই জুতা খুইলা রাইখা তারপরে এই যে বাধ্য হয়েছে জুতা কিনতে, তো এটা আবার কিনছি আড়াইশো টাকা দিয়ে কিনা, তারপর পরে আসছি। তো এই যে জুতাটি আরাম হই আবার পরতে।
এখন কি চোট, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আয় পড়বো। দাও তাড়াতাড়ি দাও। এইটা এই ছাতিটা ই করে সাইডে তুই দিও, শুকায় গেছে। কি পানি নামবো যে এই বৃষ্টি হয়েছে আজকে আর কালকা। খেয়াল দেন বৃষ্টির মা, ঠিক আছে? ওই যে মাইয়া মাথা বান্ধা নেই, ওই যে গেছে টিয়া পাইয়া পাইলে বাইন্দা দিয়েন। হ, পুরো নদীর মতন পানি নামতেছে। ওই জায়গায় মনে হয় মাছ মাছ লাভ আইতাছে। মাছ নামে নান্দা, মাছ তো যাইতে দেই না। বৃষ্টি গে নাকি নাকি হুম কুয়াশা কুয়াশা লাগে, আবার রোদ। একটু ভুলের কারণে আবার কথা নেই জায়গা ঘুরতে হইতেছে। আর রাস্তা রাস্তায় এত জ্যাম, এটা বলার মতো না। আর সামনে সাইড করেন। ও আল্লাহ, লিফট কি চালু? এটা খালি দি ফ্যান দেওয়াতে ভালোই হয়েছে লিফটের ভিতরে।
যেতে যেতে পারি এই কাম করে।
এখন এক লাখ এক লক্ষ ছাব্বিশ হাজার আজকা। আর স্বর্ণ কিনুন লাগতো না।
অনেক।
তো বন্ধুরা দেখেন রাজলক্ষ্মীর অবস্থা, মানুষ কি পরিমাণ মানুষ, মানুষ আর মানুষ। ওরা আইলেও খারাপ লাগে সবচেয়ে বেশি।
কিছু কিছু দিয়ে যাবেন, দিয়ে যাবেন কিছু।
হ্যাঁ, কি দিতাম আপনার কিছু আগে তো পাইবেন, এটা ক্লিয়ার করে যাই।
খুশি
কত কত ধরলেন?
দুই তো ধরেই নেই, দেখতে আসি।
আপনি ধরেন আপনি দেখতাছেন জামা জানা কিনি তার চেয়ে বেশি মজুরি দেয় তোর মামায়। আবার আসস
দামি যখন কিনে নিয়ে আনেন এই সময় মানে বাড়াইয়া দেন,
তুই যা আপনারা আপনারা যা দিয়ে রাখছেন চাটে তা হইতো নেন নাকি এটা কোন না নাকি?
তাহলে আবার সস্তা তিরিশের সময় আবার আমাদের দোষ দেন কে?
হম বস্তা যেমন কানি তখন একটু কম রাখবেন।
দামি সময় যদি দামি যখন আনেন তখন দুই এক হাজার বাড়াই দিলে না, পরবর্তীতে কমাই দেখাবো।
জামিটা কি আপনি কি আরেকটা ই লাগান, কাপড় চাপড় তো আমরা কিনা দিই, বা শিলা না সামনে ধরেন সুদ ভাত আপনার লগে।
আগে কি পাঁচশো পেতাম?
ইয়ে আবার জি গা কি রে, এই আগে তোর মামা কত পাইতো আমার কাছে কম, তুই কত কি কবি? পাশে বলছি না পাঁচশো টাকা পরে নিয়েন।
আর পাঁচশো দিয়ে দেন, অগ্রিম পাঁচশো লিখে দেন।
না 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 নাই অনেক।
লিস্ট কিনতে পারবো না।
তো বন্ধুরা হাউস বিল্ডিং রাজলক্ষ্মী কাজ শেষ করে আইসা পড়ছি আজিমপুর বিডিআর মার্কেটে। তো কাশ্মীর বাবা আমার আগে নাকি মার্কেটের ভিতর ঢুকে গেছে, বলতে তুমি দাঁড়াও আমি আসতেছি। তো কাশ্মীর বাবা বারো, তারপরে ভিতরে যাব, কেনাকাটা করবো। তুমি ওই পাশে মাছের মাছের বাজারে গেছো?
মাছ, হ্যাঁ মাছের দোকান কম বুঝছো, এন্দা পড়তে যাই এরা ছিল
আমি তো দিয়ে আইছি আন্দা, ওদিক দিয়ে এদিক দিয়ে আস্তে আস্তে হাঁটতেছি। যাও দি,
দূর
কি অবস্থা এই পাশে না সামনে আরো
সামনে না হেন জানো যে মাংসের দোকান।
একসাথে তো এই যে বাগিনা
না খাসি মানে তোর একটা বড় দুইটা কত রাখবা? ঠিক আছে বিশ লাখ টাকা দিছি নিয়ে চলছে জিগাই হোক।
হাসি একটা কয় বানাই দিচ্ছি। কতটুক লইছ আম?
আজকে দিছি
ভালো লইতে লইতে পাঁচ কেজি লই লইছে। তরমুজ কত করে বিক্রি করেন? হ্যাঁ আমার তরমুজ আছে, তারপর জিগাই।
তোমার এক হাজার টাকা নোট আছে? হ্যাঁ
আমার বাসা সবসময় স্টক থাকে।
এক হাজার টাকা নোট আছে,
হ্যাঁ
এটা লিয়ে লো।
এই নিচে রাখেন, আপনার দোকানে একটু নিচে রাখেন।
আবার আমু
এখন যে ইয়ের দোকান হয়েছে, এই যে ই বেচে রুল এইখানে যে বিক্রি হয়, যে কেন খিলক্ষেত পাওয়া যায় না, বড় বড় মাছ পাওয়া যায়, কয়েকটা দোকান আছে না, থাকলে কি হইব তোমার উত্তরা বিডিআর বাজারে লাইন আন দিব কেন, তারা এই দামে দিত না।
আনতার বা লয়ে লই গে।
যে চাহিদা দেখায় কাতল না
হুম, কত করে রে কেজি?
কত,
এইটি
রুই কত করে?
আর এগুলাই
এর কোন আনকার মাছ? সিরাজগঞ্জের।
আর এই চারশো মাছ
তুমি চাষের মাছ ছাড়া পাইবা কই অনে বিলের মাছ
কালকে ওরকম বড় বড় দিয়ে লোক একটা রুই একটা কাতলা।
মাছ ছাড়া। তো বন্ধুরা এই যে বাজার কিনা কেনাকাটা কইরা কাঁচা তরি তরকারি কিনলাম, কিনে এই যে বাসায় চলে যেতেছে। এখন আছে তিনশো ফিটে রাতের দৃশ্য। আজান দিতেছে নাকি?
আজকে তাদের আজান দিয়ে লাইব পৌনে আটটা বাজে,
কয়টা বাজে আজান দেয়?
আটটা আজান, আটটা সোয়া আটটায়।
তো বন্ধুরা বাড়ি চলে আসছে, এই যে দেখেন মিন সিঙ্গারা, ছোট ছোট না সিঙ্গারা, এই যে দেখা যায় না, এই যে আমি দেখা হাতে এগুলো সাড়ে তিন টাকা করে পিস পড়ছে বুঝছস, এক ডজন হলে গিয়ে এইটা এই চল্লিশ টাকা নিচ্ছে। তো খাইতে কিন্তু অনেকই স্বাদ। হম তো যাই হোক, এখানে এই যে বার্গার নিয়ে এসছে বাচ্চাদের জন্য, অলরেডি ছেলে খায় নিচ্ছে ওরটা। আর এখানে হলো আনা হয়েছে সিম, সিম আছে, কাঁকরোল আছে। প্রকাশ করে বাবা আবার কাঁকরোলটা খুব পছন্দ করে। আর এখানে হলো গিয়ে এই যে খাটো খাটো মরিচগুলো আছে, এই মরিচগুলো আনছি। তো আমার ঘরে মরিচটা লাগে বেশি, যেহেতু মুরগিটা দেশি মুরগিটা খাওয়া হয়। আর এখানে এই যে খাসির মাথা আনছি, খাসির মাথা কলিজা সব কিছুর জন্য গেছি, কিন্তু যেখান থেকে যে দোকান থেকে আমরা সবসময় আনি ওই দোকানে যায় শুধু খালি এই দুইটা মাথাই পেয়েছি। তো বলছে দুইটা মাথাই নিয়ে আনো। আর এখানে যে আসেনি আমানো হয়েছে পাঁচ কেজি, দুশো টাকা কেজি নিছে। তো যাই হোক, এগুলো হইলো বাজার।
এই যে মেয়ের জন্য একটা পানি পট আনছি, আর সবচেয়ে যে বড় ইম্পর্টেন্টের কাজের জন্য গেছি ওই কাজটাও কমপ্লিট করছি। তার পাশাপাশি আর কি বাজারও করতে গেছিলাম। বাজার বলতে মাছ আনতাম, মাছ আনলাম বলে বড় বড় মাছ, কাতল, রুই। তো খিলকে যে মাছগুলো পছন্দ হয়েছে এই দেখছি, এই মাছগুলো পছন্দ না, কাশ্মীর বাবা নাকি আরও বড় বড় মাছ আনবে। তো সে কালকে আরও তো যাবে আবদুল্লাপুর, এই জন্য বলছি যে চলো তাহলে বাসায় চলে যাই। তো যা দেখতে পাচ্ছেন এই ওই আর জামাগুলো আমি দিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন টেলারের দোকানে গেছি। তো আমি কালকে দুইটা জামা আনছিলাম নিউ মার্কেট থেকে, আর এর আগে একটা অনলাইন থেকে কিনছিলাম। এই তিনটা জামা আমি আজকে দিয়ে আসছি। আর একটা ওয়ান টু পিস কিনে আনছি, তো ওইটা পরলে নয় দেখবেন। তো সব কিছু মিলিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল একটা লাইক দিয়ে যাবেন। আপনারা এত কি বলবো, এত ই আপনারা লাইক দিতে চান না, একটা ভিডিও যদি দেখতে পারেন ঢুইকা এই, তাহলে লাইক দিতে সমস্যা কি? তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল লাইক দেওয়ার জন্য। আর তার পাশাপাশি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আরে যে খাচ্ছি মিনি সিঙ্গারা, দেখছেন মজাই, অনেক মজা।